আফা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি। খা ভাই খা, তুই তুই তো শুকাইয়া কাট হইয়া গেছিস গা, ঠিক মতো খাস না, বউ তোরে খাওন দেয় না।
আফা, বাড়তি কথা কইেন না তো, আমি আমার খাওন খাই, বালা থাকবো না কেন? আস্তে কথা কন, সুমি আবার শূন্য লাইব, শুনতে পারলে মনে মনে কইব ভাই বোনে মিললে ওর নামে বদনাম কইতাছি।
আস্তে কথা কমুকে, আমি কি সুমিরে ভয় পাই নাকি? এই দুরা মাইয়া ওরে আমার ভয় পাওয়া লাগবো? তোমার বোনে উল্টাপাল্টা কথা কয় কে রে? আমি তো সব শুনছি দুয়ারের সামনে থেকে।
তুমি আরিফাইতে কথা শুনতে যাও কেন? ভাই বোনে যেটা মশাইটা কইলাম, এটা সব কথাই কি তোমার শোনা লাগবো?
ভাই বোন যেটা মনছে সেটা কও, আমার কথা শোনা লাগবো না। আমারে নিয়ে কথা উঠে কে? আমি কি তোমারে না খাওয়াই না? না খাওয়াই কি তোমারে শুকনা কাঠি বানাই থুয়ে দেই? তোমার বোনে এত কথা কইতে পারে এই বাসায় আইয়া, কই একদিনে তো কয় না যে বাইরের একটু দাওয়াত দে, দাওয়াত দিয়ে নিয়ে খাওয়াই। হ্যাঁ, এমনি তো আবার নিজের বুঝটা ঠিকই বুঝে।